ক্রিয়েটিভ ম্যাথ একাডেমির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা 15তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার গণিত অংশের সমাধান করব। তো আমরা 41 নম্বর অঙ্ক দিয়ে শুরু করব। 41 নম্বর অঙ্কে বলা আছে যে 64 কিলোগ্রামের বালি ও পাথর টুকরার মিশ্রণে বালির পরিমাণ হচ্ছে 25%। তো কত কিলোগ্রাম বালি মিশালে নতুন মিশ্রণে পাথর টুকরার পরিমাণ 40% হবে? তাহলে আমাদের টোটাল যে মিশ্রণটা দেওয়া আছে সেটা হচ্ছে 64, এর মধ্যে আছে আমাদের কি বালি আছে 25%। তাহলে আমাদের এখান থেকে যদি বালির পরিমাণটা বের করে নিই সেটা হচ্ছে 25 দিয়ে 100কে ভাগ করলে 4 হবে, 4 দিয়ে ভাগ করলে 4 16 64। তাহলে এখানে আমরা পাচ্ছি কি বালি হচ্ছে 16 কেজি। তাহলে 64 থেকে যদি 16 কেজি বাদ দিই তাহলে থাকবে হচ্ছে আমাদের কত 48 কেজি, সেটা হচ্ছে কি পাথর, 48 কেজি হচ্ছে পাথর। তাহলে এখানে আমাদের বালি এবং পাথরের অনুপাত কত, সেটা হচ্ছে 16/48। এখন নতুন একটা মিশ্রণ হবে, সেখানে কি করব, সেখানে আমাদের কিছু পরিমাণ বালি অ্যাড করব, যে অ্যাড করার পরে আমাদের পাথরের পরিমাণ হবে কি 40%। মানে এই 48 মানে নিচে তো পাথর আছে, এই পাথরের পরিমাণ হবে 40%। পাথরের পরিমাণ 40% হলে বাকিটা থাকবে কি, সেটা হবে কি, সেটা অবশ্য বালি। তো বালি হবে কত 60%, কারণ 40% যদি পাথর হয় 60% থাকবে বালি। তাহলে এটা হবে রেশিও, 0 0 কেটে গেলে এখানে থাকবে 3, এখানে থাকবে 2, তাহলে এটার অনুপাত হচ্ছে 3/2। তাহলে এখানে আমরা পাচ্ছি 16 প্লাস x by 48 equal 3/2। এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি 16 দুগুণে 32 প্লাস টোয়াইস এক্স ইকুয়াল 3 গুণ 48, 48 গুণন 3, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 2x সমান সমান পাচ্ছি 48 গুণন 3 মাইনাস 32, এটা বিয়োগ করে দিব এবং 2 লাস্ট ভাগ হবে কারণ এক্সের মানটা বের করতে হবে। তাহলে এখানে আমরা 3 48 হবে 144 মাইনাস 32, তাকে 2 দিয়ে ভাগ, তাহলে এখানে 144 থেকে আমাদের 32 যদি বাদ দিই তাহলে থাকবে 112, এটাকে 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো 2 দিয়ে এটাকে ভাগ করে পাচ্ছি আমরা 5 দোকানে 10 আর আছে হচ্ছে 12, 6 দোকানে 12, তাহলে 56 কেজি। তাহলে নতুন মিশ্রণে আমাদের এই যে 16 কেজি বালি আছে, বালির সাথে যদি আমরা 56 কেজি বালি মিক্স করি তাহলে এখানে আমাদের বালির পার্সেন্টেজটা হবে 60% এবং বাকিটা হবে 40%, সেটা হবে কি পাথর। তাহলে এটা হবে প্রশ্নের উত্তর 56 কেজি। আচ্ছা, এরপর আমরা করবো 42 নম্বর অঙ্ক। 42 নম্বর অঙ্কে বলা আছে যে কোনো সংখ্যার 2-এর 7 অংশ 64 এর সমান। তাহলে আমরা এটা বাংলা লিখে নিই যে কোনো সংখ্যার 2-এর 7 অংশ সমান সমান 64। তাহলে কোনো সংখ্যা আমরা ধরে নিই হচ্ছে এক্স এর 2-এর 7 ইকুয়াল কত 64। তো এখান থেকে যদি আমাদের এক্সের মানটা বের করি যেটা হবে টোয়াইস এক্স ইকুয়াল 64 গুণ 7 বা এক্স ইকুয়াল কী হবে 2 দিয়ে ভাগ হবে, 2 দিয়ে ভাগ করলে হবে 3 দুগুণে 6 32, তাহলে 7 দুগুণে 14 4, হাতে থেকে 1 3 7 21 আর 1 22, 224। তাহলে এই প্রশ্নের উত্তর হবে 224। এবার 43 নম্বর অঙ্ক। 43 নম্বর অঙ্কে বলা আছে একটি 50 মিটার লম্বা মই একটি খাড়া দেওয়ালের সাথে হেলান দিয়ে রাখা হয়েছে।
ময়ের এক প্রান্ত মাটি হতে 40 মিটার উচ্চে দেওয়ালকে স্পর্শ করে, ময়ের অপর প্রান্ত হতে দেওয়ালের দূরত্ব। তাহলে আমরা যদি একটা দেওয়াল কল্পনা করি, এটা হচ্ছে দেওয়াল, তো দেওয়ালের সাথে হেলান দিয়ে রাখা হয়েছে একটি মই, সেটা হচ্ছে এইভাবে, এই লম্ব এটা হচ্ছে কি 50 মিটার দেওয়া আছে এবং মাটি থেকে ভূমি থেকে এই যে এই ময়ের মাথা পর্যন্ত দেওয়ালের সাথে যেটা আছে এই উচ্চতা দেওয়া আছে আমরা 40 মিটার। তো আমাদের প্রশ্ন চেয়েছে ময়ের অপর প্রান্ত বলতে এই প্রান্ত থেকে আমাদের দেওয়ালের গোড়া পর্যন্ত বা এই দেওয়াল পর্যন্ত দূরত্বটা কত বের করতে বলা হয়েছে। তো এটা সমকোণী ত্রিভুজের মতো, এটা সমকোণী ত্রিভুজ হলে তাহলে আমরা কল্পনা করতে পারি এটা যদি এ হয় এবং এটা যদি বি হয়, এটা সি হলে তাহলে আমাদের এই এটা অতিভুজ কি, অতিভুজ হচ্ছে এসি, এসি স্কোয়ার সমান সমান পাচ্ছি আমরা A B square plus BC square. এই বিসিটা আমাদের বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে বিসি স্কোয়ার ইকুয়াল কী হবে AC square minus A B square. তো এসির মানটা কত, এসির মান হচ্ছে আমাদের 50, 50 স্কোয়ার মাইনাস এ বির মানটা হচ্ছে 40 স্কোয়ার। তো 50 স্কোয়ার করলে হবে 5 5 2500 মাইনাস এটা 4 4 1600। তাহলে এখানে আমরা পাচ্ছি কত, এখানে পাচ্ছি 900। তো 900 এখানে বিসি স্কোয়ার সমান 900, তাহলে বিসি সমান সমান হবে কি রুট ওভার 900, যেটা হবে 30। তাহলে এই প্রশ্নের উত্তর হবে 30, যেটা হচ্ছে এইটুকু দূরত্ব। আচ্ছা, 44 নম্বর অঙ্ক, 44 নম্বর অঙ্কে বলা আছে, এটি একটি সরল অঙ্ক যে 2 plus x plus 3 equal 3 into x plus 2। তো এখানে আমাদের এক্সের মানটা কত হবে, তাহলে এখান থেকে আমরা যেটা করতে পারি যে ব্র্যাকেট 2 প্লাস এক্স, ব্র্যাকেটের কাজটা আগে করলাম, প্লাস 3 ইকুয়াল এটা গুণ করে দিব 3x plus 3 দোকানে 6। তাহলে এক্সগুলোকে একদিকে নিয়ে আসি, এখানে আমাদের এক্স আছে একটা, এখানে এটা পাশে আসলে হবে বিয়োগ 3x এবং পাশে আমাদের 6 আছে, এই 3 আর 2 মিলে 5, এটা পাশে আসলে হবে মাইনাস, তাহলে এখানে পাচ্ছি 1, এখানে হচ্ছে মাইনাস 2x, বা এক্স ইকুয়াল মাইনাস হাফ। তাহলে এই প্রশ্নের উত্তর হবে এক্স ইকুয়াল মাইনাস হাফ। আচ্ছা, এবার আসি 45 নম্বর অঙ্ক। 45 নম্বর অঙ্ক বলা আছে যে এখানে চারটি সংখ্যা দেওয়া আছে, এর মধ্যে আমাদের বৃহত্তম কোনটি সেটা আমাদের বের করতে হবে। তো চারটি সংখ্যা এখানে দেওয়া আছে অপশনে, একটা আছে 0.3, আর একটা আছে হচ্ছে রুট ওভার 0.3, আর একটা 2/5, 2/5 এবং 1/3। তো এখানে আমাদের বড় সংখ্যাটি কোনটি সেটা আমাদের বের করতে হবে। আমরা সাধারণত জানি যে বর্গমূলের মধ্যে যদি দশমিক কোনো সংখ্যা থাকে তাহলে সেটা যদি রুট করা হয় তাহলে সেটা অবশ্যই বৃদ্ধি পায়, অনেক বেশি বৃদ্ধি পায়। হ্যাঁ, এটা সাধারণত 0.3 যেহেতু আছে এটা 0.5 টাইপ হওয়ার কথা, এরকম কাছাকাছি। তো আমরা চেষ্টা করে দেখি। তো এটা আমরা 0.3 এটার মান বের করার দরকার নেই, এটা জানি তো 0.3। আচ্ছা, 2/5 এর মানটা কত হবে দেখুন, যে আমরা 5 দিয়ে 2কে ভাগ করবো, তাহলে এখানে পয়েন্ট নিব, এখানে 0, তাহলে 4 5 20, তাহলে এটা সমান সমান পাচ্ছি কত আমরা 0.4, এবং এটা কত যে 1-এর 3, তাহলে আমরা 3 দিয়ে 1কে ভাগ করবো পয়েন্ট এবং এখানে 0, তাহলে 3 3কে 9, তাহলে এখানে আমরা পাচ্ছি কত 0.3 সামথিং, তাহলে এটা হচ্ছে 0.3 এবং এটার মান কত হবে সেটা আমরা বের করবো। তো 0.3 এটাকে বর্গমূল করতে হবে। তো ক্যালকুলেটর বাদে বর্গমূল করার নিয়মটা আমরা জানি, যেখানে আমরা ডাবল ডাবল করে নিয়ে নিলাম, আরও বেশি নেওয়া যাবে, বা জাস্ট আমাদের এক ঘর আসন্ন মান এক ঘর হলেই হবে। তো এখানে আমরা যেটা করবো যে প্রথমে 0 পয়েন্ট, এটা দুইটা দুইটা করে এখানে 0, কারণ এখানে 0-র মধ্যে যাওয়ার কিছু নাই, তারপরে পয়েন্ট এবং এখানে আবার 30 নামালাম আমরা, তাহলে এখানে কত যাবে যে 5 5 25, 5 5 25 যাবে, তাহলে এখানে থাকবে হচ্ছে কত 5, তারপর আর দুইটা শূন্য, এটা 5-এর ইকুয়াল হবে 10। তাহলে এখানে আমরা যদি 104-এর সাথে যদি 4 গুণ করি তাহলে আমাদের হবে 104 গুণ 4, যেটা হবে 4 4 16 6, হাতে থাকে 1, এটা 4 1 416 হবে, তাহলে 416। তাহলে আমাদের এটার মান হচ্ছে 0.54 সামথিং হবে, আমাদের আর বেশি দরকার নেই। তাহলে এখানে 0.3 থেকে এটা বড়, 0.4-এর থেকেও বড়, আবার 0.3 থেকেও বড়, তাহলে এখানে আমাদের বড় হবে কোনটা 0.3, এটার বর্গমূল রুট ওভার 0.3, এটা হবে প্রশ্নের উত্তর। আচ্ছা, 46 নম্বর অঙ্ক, 46 নম্বর অঙ্কে বলা আছে যে এ ইকুয়াল যদি 1 এবং B equal -1, C equal 2, D equal -2 হলে আমাদের মান বের করতে হবে, সেটা হচ্ছে A minus minus B minus আবার minus C minus minus D. তাহলে এখানে আমরা পাচ্ছি কি এ মাইনাস মাইনাসে কী হবে প্লাস বি হবে, আবার এ মাইনাস মাইনাসে কী হবে প্লাস সি হবে, এবং এ মাইনাস মাইনাসে প্লাস ডি হবে। তাহলে এর মানটা আমাদের কত দেওয়া আছে 1, প্লাস বি এর মানটা দেওয়া আছে হচ্ছে -1, তাহলে প্লাস মাইনাসে একবারে আমরা -1 লিখলাম, এবং সির মান দেওয়া আছে কি 2 প্লাস 2, এবং ডি এর মান দেওয়া আছে -2, তাহলে এখানে আমাদের হবে -2, তাহলে -2 -2 কেটে গেল, 1 1 কেটে গেল, তাহলে এটা আমাদের অ্যান্সার হলো 0। তো এই 0 হবে প্রশ্নের উত্তর। আচ্ছা, এবার আমরা করব 47, 47 নম্বর অঙ্ক। 47 নম্বর অঙ্কে বলা আছে যে 1 থেকে 99 পর্যন্ত সংখ্যার যোগফল, সেটা হচ্ছে 1 থেকে 99 পর্যন্ত। তো এটাকে আমরা যদি একটু সম্প্রসারণ করে লিখি যে 1 2 প্লাস 3 এরকম করে চলতে থাকবে 99 পর্যন্ত। তো আমাদের এনতম মানে এখানে পদ সংখ্যা আমাদের বের করতে হবে। তো সর্বশেষ সংখ্যা, সর্বশেষ পদ কোনটা 99, তাহলে এটা হবে এনতম পদ, যে এনতম পদ সমান সমান কত 99। তো আমরা জানি কি এনতম পদের একটা সূত্র আছে, সেটা হচ্ছে A into N minus 1 into D। এখানে এনটা হচ্ছে পদ সংখ্যা, আমাদের পদ সংখ্যাটা বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে এ ইন্টু প্লাস, এখানে প্লাস হবে n minus 1 into D equal 99। তাহলে এখান থেকে এর মান কত, এর মান হচ্ছে 1 প্লাস এন হচ্ছে, এন এর মানটা আমরা বের করবো -1 ইন্টু ডির মান হচ্ছে 2 মাইনাস 1, মানে দ্বিতীয়টা থেকে প্রথমটা বাদ দিতে হবে, তাহলে 1 হবে ইন্টু 1 মাইনাস 99 ইকুয়াল। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 1 plus n minus 1 equal 99 by 1টা যদি এপাশে চলে আসে তাহলে এটা হবে 98 এবং n minus 1 equal 98, তাহলে এন এর মানটা হবে কি 98 প্লাস 1, তাহলে হচ্ছে 99। যদিও এখানে কি, এখানে সর্বশেষ মানে আমাদের পদ সংখ্যা হচ্ছে 9 99টা এবং হচ্ছে আমাদের সর্বশেষ যে পদ এন এর মান সেটা হচ্ছে 99, দুটাই সেম, বাট যখন দেখা যাচ্ছে ভিন্ন হবে, দেখা যাচ্ছে 1 3 5 7 করে যাবে, তখন কিন্তু এভাবে করতে হবে, করে আমাদের পদ সংখ্যাটা বের করতে হবে। যেহেতু এখানে প্রত্যেক ক্ষেত্রে ব্যবধান এক এক করে বাড়তেছে, তো এই কারণে পদ সংখ্যা সমষ্টি কিন্তু এক হয়ে গেছে।
তো এরপর যেটা করতে হবে, আমাদের পদ সংখ্যা তাহলে 99টা, এই 99টা পদের সমষ্টি আমাদের বের করতে হবে। তো আমরা জানি সমষ্টির সূত্র হচ্ছে n by two into 2a plus n minus one into d। তাহলে এখানে এন এর মান কত, এই যে 99, 99 বাই টু, এখানে টু এর মান হচ্ছে ওয়ান প্লাস এন এর মান হচ্ছে 99 মাইনাস ওয়ান ইন্টু ডির মান হচ্ছে ওয়ান। তাহলে এখান থেকে আমরা পাবো 99 বাই টু গুণ এখানে হচ্ছে 99 থেকে 1 বিয়োগ করলে 98 প্লাস এখানে 2 একে 2 সেটা হবে 100। তাহলে 2 দিয়ে 100 কাটলে 50, তাহলে 50 গুণ 99 এটা পাবো হচ্ছে আমরা 4950। তো এটা হবে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এবার আমরা করব 48, 48 নম্বর অঙ্ক। 48 নম্বর অঙ্কে বলা আছে যে x plus y minus one equal zero একটা সমীকরণ, আবার x minus y plus one equal zero এ আরেকটা সমীকরণ, এবং আরেকটা সমীকরণ দেওয়া আছে যে y plus three equal zero। তো এখানে এটা তিনটি সরলরেখা সমীকরণ, যেহেতু তারা বলে দিচ্ছে যে এই তিনটি সরলরেখা সমীকরণ, এই তিনটি দ্বারা গঠিত ত্রিভুজটি কী হবে। তাহলে আমরা প্রথমটা যদি একটু করি, এখান থেকে আমাদের এই ওয়াইয়ের মানটা বের করতে হবে। যেহেতু সরলরেখা সমীকরণ, আমরা জানি সরলরেখা সমীকরণ সূত্র হচ্ছে y equal m x plus c, এটা হচ্ছে সমীকরণ, এখানে এম হচ্ছে ঢাল। তো আমরা ঢাল বের করে সহজেই বুঝতে পারবো যে আসলে এই ত্রিভুজটি কী হবে। তো আমরা এখানে ওয়াইয়ের মানটা যদি বের করি তাহলে কী হবে, ওয়াই এ পাশে থাকলে এখানে যা চলে আসবে কি মাইনাস এক্স মাইনাস ওয়ান এ পাশে আসলে প্লাস ওয়ান হবে। তাহলে এখানে যদি আমরা এই এম এক্স প্লাস সি এর মতো করে লিখি তাহলে সিটা হচ্ছে কি প্লাস ওয়ান, এটা হচ্ছে সি, আর এখানে এম এক্স, এক্স যেহেতু আছে এমটা কী হবে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ানটা হচ্ছে এম, তাহলে এম এক্স প্লাস সি আমরা পেয়ে গেছি প্রথমটার ক্ষেত্রে। দ্বিতীয়টার ক্ষেত্রে যেটা হবে, এখানে আমাদের ওয়াইয়ের মানটা রাখতে হবে, ওয়াই ইকুয়াল আমরা কী পাচ্ছি এক্স প্লাস ওয়ান, ওয়াই ইকুয়াল আমরা এক্স প্লাস ওয়ান পাচ্ছি। তাহলে এখান থেকে আমাদের এই এম এক্স প্লাস সি এর মান মতো যদি বের করি তাহলে কী হবে one into x plus one, তাহলে এম এক্স প্লাস সি। আচ্ছা, তাহলে আমরা জানি কি যে কোনো ত্রিভুজে তিনটা সমীকরণ যদি দেওয়া থাকে তো প্রথম যে দুইটা বা যে কোনো দুইটা সমীকরণের ঢাল যদি গুণ করার পরে সে ঢালের মান যদি -1 হয় তাহলে সমীকরণ দুটি পরস্পরের উপর লম্ব হবে। তাহলে আমরা দেখতেছি যে এখানে আমাদের ঢাল কত আছে, এই সমীকরণ ঢাল দেওয়া আছে -1 আর এটার ঢাল দেওয়া আছে হচ্ছে গুণ ওয়ান, তাহলে এটা গুণ করলে পাচ্ছি আমরা -1। তার মানে যে এই দুইটা সমীকরণ একে অন্যের উপরে লম্ব। তাহলে যদি একটার উপর একটা লম্ব আমরা পেয়ে গেলাম, এই দুইটা বাহুর মধ্যে দুইটা আছে একে অপরের উপর লম্ব, তাহলে একটা বাহু অবশ্যই যোগ করে দিলে আমরা কী পাবো, একটা সমকোণী ত্রিভুজ পাবো, কারণ একটা এখন লম্ব হলে অবশ্যই সমকোণ হবে। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি যে এই ত্রিভুজটি কী হবে, সমকোণী। আচ্ছা, এবার আমরা 49 নম্বর অঙ্ক করবো। 49 নম্বর অঙ্কে বলা আছে যে পরস্পরকে স্পর্শ করে আছে এমন তিনটি বৃত্তের কেন্দ্র PQR। তাহলে আমরা তিনটি বৃত্ত নিব, যে এ একটা বৃত্ত, আবার এর সাথে স্পর্শ করে আছে এ একটা, এবং এই দুইটাকে স্পর্শ করে থাকবে আর একটা। তাহলে এটার কেন্দ্র হচ্ছে পি, এটা হচ্ছে কিউ এবং এটা হচ্ছে আর।
তাহলে এই পি কিউ আর বৃত্তের পি কিউ, এটা হচ্ছে পি কিউ ইকুয়াল হচ্ছে কত দেওয়া আছে, এ দেওয়া আছে। তারপর দেওয়া আছে কিউ আর, কিউ আর সমান সমান কত দেওয়া আছে, এটা হচ্ছে বি, এবং আর পি সমান সমান সি দেওয়া আছে। এখন যেটা চেয়েছে সেটা হচ্ছে যে এই পি কেন্দ্রিক বৃত্ত, যে এই পি কেন্দ্রিক বৃত্তের ব্যাস কত হবে। ব্যাস বলতে আমাদের ব্যাসার্ধ যদি বের করতে পারি এতটুকু, তাহলে আমরা দুই গুণ করলে ব্যাস পেয়ে যাব। তাহলে আমরা ধরে নিই যে পি কেন্দ্রিক বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এক্স আর এটা হচ্ছে ওয়াই। এটা যদি এক্স হয় তাহলে এটুকু হবে এক্স। আবার এটা যেহেতু কিউ, তাহলে কিউ কেন্দ্রিক বৃত্তের ব্যাসার্ধ আমরা ওয়াই নিয়েছি, তাহলে এটাও হবে ওয়াই, এবং আর কেন্দ্রিক বৃত্তের ব্যাসার্ধ আমরা ধরে নিই এটা হচ্ছে জেড, তাহলে এদিকে হবে জেড। তাহলে এখানে আমরা পি কিউ সমান কী পাচ্ছি, পি কিউ সমান সমান পাচ্ছি আমরা যে এক্স প্লাস ওয়াই, আবার এক্স প্লাস ওয়াই ইকুয়াল কী পাচ্ছি আমরা এ। আবার যদি আমরা কিউ আর ধরি, কিউ আর সমান সমান পাচ্ছি কি যে ওয়াই প্লাস জেড, যেটা সমান সমান কী দেওয়া আছে বি, এবং এই পি আর বা আর পি সমান সমান পাচ্ছি আমরা কত, জেড প্লাস এক্স বা এক্স প্লাস জেড, যেটার মান হচ্ছে কত সি। তাহলে এই তিনটা যদি আমরা যোগ করি যে পি কিউ, কিউ আর এবং পি আর, যেটা হচ্ছে A plus B plus C যদি যোগ করি, A plus B plus C যোগ করলে আমরা পাবো কি যে সব টু এক্স, মানে two X plus two Y plus twice Z. তাহলে এখান থেকে আমরা টু কমন নিলে পাচ্ছি X plus Y plus Z. যেহেতু আমাদের এই এক্সের মানটা বের করতে হবে, তাহলে আমরা এখানে এই X plus Y plus Z equal লিখতে পারি কি half into A plus B plus C. তাহলে আমাদের মান বের করতে হবে কার, এক্সের মান। তাহলে আমাদের ওই ওয়াই প্লাস জেড সমান সমান আমরা কী জানি, এখানে ওয়াই প্লাস জেড সমান সমান পেয়েছি কি বি। তাহলে আমাদের এখানে এক্স প্লাস ওয়াই প্লাস জেডের মানটা বসাই দিই, B equal half A plus B plus C. তাহলে এই বিটা এপাশে চলে আসলে কী হবে, 1/2 into A plus B plus C minus B. তাহলে এটা পুরোটা একটা বি, আর এখান থেকে হাফ বি বাদ গেলে কি হবে, হাফ বি পড়ে থাকবে, তাহলে কি half into A minus B plus C হবে। তাহলে এক্স প্লাস, এটা হচ্ছে এক্সের মান, তাহলে এক্স সমান সমান আমরা পাচ্ছি কি half A minus B plus C. এটুকু হচ্ছে এক্স, আমাদের ব্যাসার্ধ এক্স পেয়ে গেলাম। তাহলে আমরা চেয়েছি কি ব্যাস, তাহলে পুরোটা হবে, তাহলে এটা টু এক্স সমান সমান দুটো পাশে গুণ করলে আমরা পাবো কি, তাহলে টু এক্সের মানটা হবে কত, A minus B plus C. তো আশা করি সবাই বুঝতে পারছেন। কোনো প্রকার সমস্যা থাকলে আমাদের যে ফেসবুক গ্রুপ আছে এখানে পোস্ট করতে পারেন, বা আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন।